ভাইরা, আসুন আমরা গালাতীয়তে পৌলের বলা একটা কথা বুঝি। এক অধ্যায় দশ পদ। কখনো কখনো পৌলের বার্তাগুলি আমাদের পক্ষে বোঝা কঠিন হয়ে পড়ে, তাই আমাদের অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। আমি যা বুঝি তা হলো, আমি কি এখন মানুষকে রাজি করাই না ঈশ্বরকে? আমি বলবো মানুষ, কারণ তিনিও আমার মতোই একজন সুসমাচার প্রচারক ছিলেন। অথবা আমি কি মানুষকে সন্তুষ্ট করতে চেষ্টা করিতেছি? না, আমরা ঈশ্বরকে খুশি করার চেষ্টা করি। যদি এখনও মানুষকে সন্তুষ্ট করিতাম তবে খ্রিস্টের দাস হইতাম না। আমাদের মানুষের খুশি করা উচিত নয়। ও, কিন্তু সেখানে একজন কর্তৃপক্ষ আছে এবং আমি তাদের কাছে খুব সুন্দর একটা বার্তা প্রচার করব। এরকম আচরণ করবেন না। ঈশ্বর আপনাকে যে বাক্য দিয়েছেন তার প্রচার করুন, কারণ সেই মানুষটি ঠিক অন্যদের মতো নেই। তাকে দেয়া হয়েছে এমন একটি কর্তৃত্বের অধীনে, তাই তাকে অনেকের উপর কর্তৃত্ব হিসেবে দেখা হয়। তো সে ঠিক আপনার এবং আমার মতনই একজন মানুষ এবং তাকে ভালো বাক্য শুনতে হবে। আমরা এখন প্রার্থনা করব। পিতা, আমাদের কারো ব্যক্তিকে ভয় পেতে দিও না। পিতা, আমাদের কারো ব্যক্তিকে ভয় পেতে দিও না। একটা জিনিস হলো তাদের কর্তৃত্বের অবস্থার কারণে তাদের সম্মান করা। কিন্তু প্রভু, আমি এখন এই ব্যক্তির জীবন থেকে দুষ্টকে তিরস্কার করব। এই ভয় যে তাকে কারোর সাথে খ্রিস্টের কথা বলতে দেয় না। সুসমাচারের একজন পরিচালক হিসাবে আমি আপনার জীবন থেকে এই মন্দতা, এই লজ্জা তিরস্কার করছি এবং এর প্রতি আমি বলছি, ছেড়ে দাও যিশুর নামে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।